আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ভুনা খিচুড়ি। আজকে হঠাৎ করেই ভুনা খিচুড়ি রান্না করতে ইচ্ছে করলো, তাই ভুনা খিচুড়ি রান্না করে ফেললাম। তো আমি যেভাবে ভুনা খিচুড়িটা রান্না করেছি, সবাই তো পোলাও চাউল দিয়ে রান্না করেন ভুনা খিচুড়ি, কিন্তু আজকে আমি পোলাও চাউল কিংবা আতপ চাউল দিয়ে রান্না করি নাই। আমি সম্পূর্ণ যে ঘরে থাকা চাউলটা ছিল, সিদ্ধ চাউল, আমরা সবসময় যেটা দিয়ে ভাত খাই, সেই চাউলটা দিয়ে আমি ভুনা খিচুড়ি রান্না করেছি। তো চলুন আমি কিভাবে রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে দুই পট পরিমাণের চাউল নিয়েছি, মানে হাফ কেজি হবে। সেই চাউলটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এক কেজি পরিমাণ, মানে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে এখন চাউলটাকে আমি আগে সিদ্ধ করে নেব। যেহেতু সিদ্ধ চাউল ভাতের চাউল হতে একটু সময় লাগে, তো আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। ভাতটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে যে আমি মসুর ডাল ইউজ করব। অনেক ডালই ইউজ করা যায়, মুগ ডালও আপনারা চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আমার ঘরে ছিল মসুর ডাল, সেই চাও ডালটাই আমি এখন ইউজ করব। ভাতটা যখন একদম প্রায় হয়ে আসবে তখন ডালটা দিতে হবে, না হয় ডালটা একদম ভেঙে যাবে। তো সেজন্য আমি ডালটা পরে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এক টেবিল চামচ পরিমাণের লবণ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিকেন দিয়ে যেহেতু রান্না করব, চিকেনগুলোকে আমি খুব ছোটো ছোটো করে কুটে নিয়েছি ধুয়ে। তারপর এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে আমি মাখিয়ে তারপর এগুলোকে আমি ভেজে নেব। খুব সহজেই খুব তাড়াতাড়ি এই রান্নাটা করা যায়। তো যাই হোক, চিকেনগুলো এখন আমি একটু ভালোভাবে ফ্রাই করে নেব। আর ওইদিকে চাউল আর যে ডালটা দিয়েছিলাম সেটাও প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন চিকেনগুলোকে আবার উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে দিতে হবে যেন সব দিক থেকে হয়ে আসে। তো এখন ফ্রাই হয়ে হয়ে গেছে প্রায়।
এই তো ফ্রাইটা হয়ে গিয়েছে। আর এখন আমি এই চিকেনগুলোকে রান্না করে নেব। তার জন্য আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে দশ থেকে বারোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে দিয়েছি। আর এখন এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আর হচ্ছে যে এই যে পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এখন যেই মশলাগুলো দিব সেগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এখানে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। আর একে একে সব মশলাই এখন দিয়ে দিব। সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর এখানে এলাচ আর হচ্ছে দারুচিনি ইউজ করেছি আমি। আর এখানে আবারও এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা অবশ্যই একটু জেনে বুঝে দিতে হবে। আর যে ফ্রাই করে রাখা চিকেনটা সেটাও এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে কষিয়ে নেব। তারপর পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণে। তো পানি অ্যাড করে দেওয়ার পর আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নেব। আর এখনই এই পর্যায়ে আমি টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কাইপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই দিলাম। আর এদিকে ভাত আর ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার চিকেনটাও হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে অ্যাড করে নেব ভাত আর ডালের সাথে। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যাই হোক, মিশানো হয়ে গেলে আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দেব। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে তাওয়াটা বসিয়ে দেব চুলার মধ্যে। খিচুড়িটা যেন তাপে তাপে হয়ে যায়, মৃদু আছে, সেজন্য তাওয়ার উপরে খিচুড়িটা বসিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এখন হচ্ছে যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর একটু পরপর নেড়ে দিতে হবে। এভাবে একটু পরপর নেড়ে দিতে হবে। ভাতটা যখন হয়েছিল তখন কিন্তু পুরোপুরি হয় নাই, আমি দমে দিয়ে তারপর আরও সিদ্ধ করে নিচ্ছি। তো বাস হয়ে গেল আমার এই ভুনা খিচুড়িটা। এই যে দেখুন ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। আপনারা চাইলে এভাবে ঘরে ভুনা খিচুড়িটা রান্না করতে পারেন। আমি চিকেন দিয়ে করেছি, আপনারা হয়তো বিফ দিয়েও করতে পারেন। তো কেমন হয়েছে আমার এই রান্নাটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হচ্ছে আমার এই পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।